তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো আজকে আমি চলে এসেছি ঠাকুরনগর। তো ঠাকুরনগরে মহাপুণ্য স্নানের মেলা শুরু হয়ে গেছিলো। তো সেই ভিডিওটা তোমাদের আমি আজকে পুরো দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এইটা হচ্ছে গিয়ে ঠাকুরনগরের প্ল্যাটফর্ম। তো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি হচ্ছে গিয়ে আগের দিন ঠাকুরনগরে আগের দিন চলে গেছিলাম। তো আগের দিন থেকে মেলা স্টার্ট হয়। মেলা এখানে ঠাকুরনগরের মেলা এক মাস ধরে এই মেলাটা হয়। তো এই মেলাটা হচ্ছে গিয়ে বেসিক্যালি মতুয়া মেলা। তো সবাই জানো যে মতুয়া মেলা, তো খুবই সুন্দর এই মেলাটা হয় এবং অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছ মন্দিরটা সাজিয়েছে। তো এই বছরে পূর্ণ স্নানের টাইম ছিল এবং তারিখ ছিল ছ তারিখ এবং টাইম ছিল হচ্ছে গিয়ে ছ তারিখ ভোর সাতটা থেকে এবং সন্ধে সাতটা পর্যন্ত টাইম ছিল স্নানের। তো আমি চলে গেছিলাম আগের দিন পাঁচ তারিখে রাতেই চলে গেছিলাম আমি। তো দেখতে পাচ্ছ কয়েকশো মানুষের কয়েকশো ভক্ত সমাগম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি রাতের ভিউটা, পুরো মন্দিরের সামনে পা রাখা জায়গা ছিল না। এবং এই ঠাকুরনগরের এই মেলাটা প্রচুর বড় মেলা হয়, প্রচুর বড় মেলা হয় এবং এক মাস ধরে এই মেলাটা হয়। তো তোমরা এখনও যাও, এখনও গিয়ে তোমরা এই মেলাটা তোমরা দেখতে পারবে। এই যে মেন মন্দির, এই মন্দিরের ঠিক পাশে দেখতে পাচ্ছ যে পুকুরটা, এই পুকুরটাই হচ্ছে গিয়ে ভক্তরা পূর্ণ স্নান করবে। তো এই পুকুরটা ভালোই বড় এবং সুন্দর করে বাঁধিয়েছে পুকুরটা। যে পুরো ঠিক মন্দির, মন্দিরের ঠিক এই যে মেন মন্দিরটা, মন্দিরের ঠিক পাশে এই পুকুরটা আছে।
এইবার তোমাদের আমি যে ভিডিওটা দেখাচ্ছি দেখতে পাচ্ছ পুরো মন্দির, এই যে মন্দিরের উপর দিয়ে আমি এই ভিডিওটা করেছি। তো দেখতে পাচ্ছ পুরো মন্দিরের উপর দিয়ে ভিডিওটা করেছি, দেখতে পাচ্ছ কয়েকশো ভক্ত, কয়েকশো ভক্ত এবং এই মেলাটা দেখতে পাচ্ছ কত বড় মেলা হয়, প্রচুর বড় মেলা হয় ঠাকুরনগরের মেলা, নাম করা মেলা হয় প্রচুর। এবার তোমাদের মেন মন্দিরের ভিতরটা তোমাদের আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ হরিচাঁদ গুরুচাঁদের মেন মন্দিরের ভিতরটা অনেক কষ্ট করেই এই ভিডিওটা বানিয়েছি, মানে এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো। তো তোমাদের মন্দিরের ভিতরটা তোমাদের আমি দেখাই ভালো করে। এই যে মন্দিরের ঠিক পাশে এই যে এই যে পুকুরটা, পুকুরটা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে বাঁধিয়েছে, শান দিয়ে বাঁধিয়েছে, পুরো দেখতে পাচ্ছ সুন্দর করে বাঁধিয়েছে এখানে। তো তোমরা যারা যারা ঠাকুরনগরের মেলাটা কোথায় হয় তোমরা চেনো না বা জানো না, তাদের জন্য এটা বলছি। তো তোমরা অ্যাড্রেসটা ভালো করে শুনে নাও। তো এটা হচ্ছে কি বনগাঁ লাইনে, বনগাঁ লাইনে গুমা হাবড়া, বনগাঁ লাইনে বনগাঁ দিয়েও তোমরা যেতে পারবে, তোমরা হচ্ছে কি দমদমেও যেতে পারবে বনগাঁ লোকাল ধরে। তো এই এইটা হচ্ছে কি এই মেলাটা হচ্ছে কি ঠাকুরনগর প্ল্যাটফর্ম, ঠাকুরনগর প্ল্যাটফর্মে নেমেই মেলাটা শুরু হয়।